আজকে আমি দেবো এই তালাইটার ডিজাইনের ভিডিও। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিও অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আজকে তো আমি এই তালাইটার ডিজাইনের ভিডিও দেবো। তো তালাইটার নাম হচ্ছে ছকতারা। তো তার আগে চলো, আমাদের মাটির বাড়িটা ভেঙে ফেলছে, তার কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করি।
মাটি কাটতে কষ্ট হচ্ছে নাকি?
না না,
হ্যাঁ, তাকাও এদিকে, কষ্ট হচ্ছে?
এই যে আমি জিজ্ঞাসা করলাম আমার বড় মশাইকে, তো কষ্ট হচ্ছে নাকি, ঠিক এই কথাটা কিন্তু কাটা গায়ে নুনের ছিটি দেওয়ার মতো কথা। তো তাই নয় কি বলো বন্ধুরা? তো মাটি তো তোমাদের দাদাভাই কাটে না, এমনি চাষবাসের কাজ করে, আর মাটি কাটার কাজ তো খুবই কষ্টের কাজ না। তো মুখটা দেখেই বুঝতে পারছি কতটা কষ্ট হচ্ছে। তো কষ্ট হচ্ছে জেনেও জিজ্ঞাসা করলাম, তো সেই জন্যেই আর কি কাটা খায়ে নুনের ছিটির মতো মানে কথাটা লাগবে গায়ে, তো তাও আমি বললাম। তো যাই হোক, দেখো এখানেতে হচ্ছে আমাদের মাটির ঘরটার মধ্যে ছিল তিনটে রুম, তিনটে রুম, দুটো হচ্ছে এমনি রুম থাকার, আর একটা হচ্ছে রান্নাঘর, আর পাশে একটা পাকা বাড়ি ছিল। তো পাকা বাড়িটায় আমি থাকতাম, সেটাতে একটা রুম ছিল। তো এখানে দেখো মাটির রুমটা কিন্তু প্রচুর ফেটে গেছে, কবে না কবে গায়ের উপর পড়ে যাবে ভেঙে, তো তার নেই ঠিক। তো সেই জন্যই ফেলতে বাধ্য হচ্ছি, কারণ সামনে আসছে ঝড় বৃষ্টি, তো সেই জন্যেই। আর মাটির রুমগুলোর থেকে দেখো পাকা রুমটা কিন্তু নিচু ছিল, আর মাটির বাড়িটায় দুয়ার রুম সব উঁচু ছিল। তো এখানে পাকা রুমটার পাশে আর একটা রুম বানাবো এই দুয়ারটাতে, তো সেই জন্যই মাটিগুলো কেটে নিচু করতে হচ্ছে, কারণ পাকা রুমটার লেভেলে মানে এক সমানে আনার জন্য। তো মিস্ত্রিকে বলা হয়েছে, তো মিস্ত্রি কাজে আসবে কালকে থেকেই, তো সেই জন্যেই লোক পাইনি, তো মাটিগুলো কেটে ফেলার জন্যে, তার জন্য তোমাদের দাদাভাই কাটতে লেগেছে। তো কষ্ট হচ্ছে, তো কিছু করার নেই, তো নিজেদের বাড়ির কাজ করতেই হবে। আর বাইরে দেখতে পেলে একটা চৌকি নামানো ছিল, তো সেইটা ছিল এই জায়গাটায়, তো পুরো এখানটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো প্রচুর মাটি আছে এই রুমটার, মানে আমাদের মাটির ঘরটার মধ্যে। তো এই মাটিগুলো কিন্তু লাগবে আমাদের ওইখানেতে, মানে বাজারে যেখানে ঘর হয়েছে সেখানটায় বাইরেটা একটু ভরাটি করার জন্য। তো দেখা যাক যদি নিয়ে যাওয়ার হয় তো নিয়ে চলে যাব। তো যাই হোক, অনেক তো বক বক করে ফেললাম। তো এই দেখো মাটিগুলো কেটে কেটে কিন্তু বাইরেটাই দিচ্ছে, কারণ বাইরেটা একটু উঁচু করব। আর তোমাদের দাদাভাইকে দেখে তো আমার ভীষণ মায়া লাগছে, কারণ এভাবে কাজ করতে তো আমি কোনোদিন দেখিনি, কিন্তু কিছু করার নেই, বাড়ির কাজ করতেও হবে। তো একটা রুম ছিল পাকার রুম, তো মাটির ঘরটা যদি ভেঙে দিই তো সেটা তো একটা রুম তো রুম নয় না, তার জন্য পাশে আর একটা রুম করবে, তো তাই একটু আর কি কষ্ট। তো যাই হোক, আর এদিকে দেখো আমার মাম্মাম পড়তে বসেছে, তো মা মাম্মামকে পড়াচ্ছে হচ্ছে স্বপ্না, আর মা চোখ কাটিয়েছে, বেচারি বসে রয়েছে পাশটায়, আর কি করবে। তো দেখো সারাদিন এত কাজকর্ম করার পরে আমার বরমশাই এখন চললো ডিউটি করতে। তো দেখতে পাচ্ছ, তো আমি শুয়ে রয়েছি, তো উনি যাবেন ডিউটি, তো সেই জন্যে বেরিয়ে পড়েছে রেডি হয়ে। আর আমি যে ভিডিওটা করছি ও কিন্তু জানে না, যদি ভিডিওটা করতাম তাহলে হয়তো ভিডিওটা করতে দিত না। তো যাই হোক, এখানে দেখো যাবে অনেক দূর, তো তারকেশ্বরে ডিউটিটা আছে, তো তারকেশ্বর যাবে ডিউটি করতে। তো একটা ব্যাগ নিয়ে নিয়েছে, ব্যাগের মধ্যে কিছু টিফিনও দিয়ে দিয়েছি। এই দেখো হালকা একটা খাবার দিয়ে দিয়েছি যেন খেতে পারে। তো কোথায় কোনখানটায় ডিউটি পড়বে সেখানে দোকান আছে না নাই, তো সেই জন্যে আমি অল্প করে কিছু টিফিন দিয়ে দিই, তো যাতে খুব খিদেটা পেলে আর কি খেয়ে নিতে পারে। তো যাই হোক, অনেকটা দূরই যাবে। তো চলো যাক ডিউটি। তো যখন আমি ভিডিওটা ছাড়বো তো তখন দেখতে পাবে যে ভিডিও করেছি আমি। তো চলে গেল তোমাদের দাদাভাই ডিউটি। তো চলো এবার দেখে নাও তালাইয়ের ডিজাইনের ভিডিওটা। তো এই দেখো, এই হচ্ছে তালাই। তো তালাইটার নাম হচ্ছে ছক তারা। তো তালাইটা কিন্তু বেশ বড় আছে, ছোট নয়। আর দেখো এক একটা ছকের মধ্যে একটা করে তারা আছে, আর তারাটাও কিন্তু ছক পাড়া দেখতে, তো সেই জন্য এই তালাইটার নাম দিয়েছি ছক তারা। তো তালাইটা হচ্ছে দুটো কালার দিয়ে বানানো আছে, দেখো একটা হচ্ছে বেগুনি গোলাপি। তো প্রথমে দেখো ফুলগুলো দুটো গোলাপি দিয়ে করা আছে, তো তারপরেরগুলো হচ্ছে বেগুনি দিয়ে করা আছে। আর দেখো ডগের দিকে গোড়ার দিকে মধ্যিখানে কিন্তু পয়রা খুপি দেওয়া আছে, আর দুধারেও দেখো পয়রা খুপি দেওয়া আছে, আর মধ্যিখানেও কিন্তু পয়রা খুপির পাটি দেওয়া আছে। তো তালাইটা চলো গুনে দেখিয়ে দিই কপাটির তালাই আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ। তো একুশটা পাটি দিয়ে কিন্তু তালাইটা বানানো আছে, দেখতে পাচ্ছ। তো তালাইটা কিন্তু একুশটা পাটি দিয়ে বানানো, আবার আট পাতার গোড়া, মানে বুঝতে পারছো কতটা চ্যাপটা আর কতটা লম্বা।
তো তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর। তো তালাইটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, তো যদি ভালো লাগে। তো চলো আর কি বলবো, আজকে এই পর্যন্তই রাখছি। তো ভিডিওটা যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়।
ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো বাই।